বনি সেনগুপ্ত ও কৌশানী মুখোপাধ্যায়কে বলা হয় টালিউডের পাওয়ার কাপল। এবার জানা গেল ফের সানাই বাজতে চলেছে টিনসেল টাউনে। এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন জনপ্রিয় এই তারকা জুটি। দুই হাজার ছাব্বিশে নাকি গাঁটছড়া বাঁধবেন তারা। তবে সত্যিই কি দীর্ঘ এগারো বছরের প্রেম এবার পরিণতি পেতে চলেছে? বনি জানালেন, এখনও এরকম কিছু কনফার্ম হয়নি। আমাকে একটা সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়েছিল কবে বিয়ের প্ল্যান করছি। আমি বলেছিলাম এই বছরে সম্ভব না, আমাদের দুজনেরই অনেক কাজের চাপ আছে। এছাড়া আমি সবেমাত্র নতুন ফ্ল্যাট বুক করেছি, সেটা পুরোটা তৈরি হওয়ার পর বিয়ে করতে করতে পরের বছর হবেই, এটুকুই বলেছিলাম। কিন্তু নিশ্চিতভাবে বিয়ে করছি এটা কিভাবে রটে গেল জানি না। অভিনেতা যোগ করলেন, আমাদের এখনো বিয়ে নিয়ে কোনো আলোচনাই হয়নি, তবুও বিয়ের খবর রটেছে। অনেকেই নেট মাধ্যমে ট্রোল করা শুরু করেছে অভিনেতাকে। তাদের বক্তব্য, বনি নাকি হিংসে করেন কৌশানীকে। এই প্রসঙ্গে অভিনেতা বলেন, এটা নিয়ে আমার হাসা ছাড়া কিছুই বলার নেই। ওর যখন খারাপ সময় পাশে ছিলাম, ভালো সময় থাকবো না কেন এটাই বুঝতে পারছি না। কারা এসব ভাবছে আমি জানি না। যারা ভুলভাল বলে কিছুটা ভিউ পায় এবং এটাতেই তাদের পেট চলে, তাহলে চলুক।